আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আপনাদেরকে পরিচয় করা দিব camomile নামে একটি ফুলের সঙ্গে। এই ফুলটি আমাদের শরীরে অনেক উপকার সাধন করে, বিভিন্ন রোগে ভূমিকা রাখে। ফুলটি দেখতে হলুদ এবং সাদা রঙের। এই ফুলটি এটি ফুল নয়, এটি এটি ভেষজ উপাদানে সমৃদ্ধ, ওষুধগুণ সমৃদ্ধ একটি ফুল। এই ফুলের মধ্যে কি কি উপকারিতা আছে, কিভাবে খাবো, সেসব নিয়ে থাকছে আজকের আলোচনা। camomile একটি ওষুধি গাছ যার বৈজ্ঞানিক নাম মেট্রিকেরিয়া ক্যামোমিলা বা camomile. এর একমাত্র পরিচয় ওষুধি গুণাবলী সমৃদ্ধ বিশেষ উপাদান। শতাব্দী ধরে চলছে এর ব্যবহার, বিভিন্ন বিভিন্ন রোগে এখনও চলতেছে। camomile ফুল থেকে তেলও হয়, তেলটি অত্যন্ত সুগন্ধি এবং ওষুধি ওষুধি গুণ ওষুধি গুণ সম্পন্ন, ওষুধি গুণাবলীতেও এ তেল কাজে লাগানো যায়। camomile ফুলে থাকা যেসব উপাদান আছে সেসব হচ্ছে ফ্লেভোনয়েড, টেরপেনয়েড, পলিফেনলের মধ্যে এপিজেনিন বা এপিগেনিন, কোয়ারসেটিন, লুটেওলিন এবং ডেফলিন যৌগগুলো। কুমারিন ক্যামোমাইলের একটি রাসায়নিক যৌগ। এই ফুলের তেলের সুগন্ধির জন্য অনেকের কাছে এই তেলটি প্রিয় এবং অমূল্য রত্নের মতো। camomile আমাদের শরীরে যে সমস্ত উপকারিতা সাধন করে, প্রায় ষাটটি উপকারিতা আমরা camomile ফুল থেকে পেয়ে থাকি। নাম্বার ওয়ান, মস্তিষ্কের কার্যক্ষমতা স্বাভাবিক রাখে। বিভিন্ন গবেষণা দ্বারা প্রমাণিত এই চা অনিদ্রা দূর করে, মস্তিষ্ক শীতল রাখে, ফলে মেজাজ ঠান্ডা থাকে। নাম্বার টু, অস্টিওপোরোসিস প্রতিরোধে ভূমিকা রাখে। অস্টিওপোরোসিস অনবরত হাড়ের ক্ষয় করে, আমরা সবাই জানি। দুই হাজার চার সালের একটি গবেষণার বার্তা, camomile টিতে থাকা অ্যান্টি ইস্ট্রোজেনিক হাড়ের ঘনত্ব ও ডেন্সিটি বাড়াতে সাহায্য করে। নাম্বার থ্রি, হজমতন্ত্র স্বাভাবিক রাখে। প্রতি রাতে খাবারের খাবারের পর ঘুমানোর আগে এক কাপ camomile ফুলের চা বা পানীয় খেলে বমি বমি ভাব, অস্বস্তি, পেটের প্রদাহ, এমনকি পিরিয়ডের ব্যথাও উপশম করতে এই ফুল অত্যন্ত ভূমিকা রাখে। রক্তে শর্করার পরিমাণ কমায়। গবেষণার বরাতে বলা যায়, নিয়মিত যারা camomile চা পান করেন তাদের রক্তে শর্করা কমে যায়, ফলে ডায়াবেটিস রোগীর জন্য একটি উপকারী পানীয়। তাই বিশেষজ্ঞরা নিয়মিত এই চা পানের তাগাদা দিয়ে থাকেন ডায়াবেটিস রোগীদের। নাম্বার ফাইভ, দুশ্চিন্তা ও হতাশা প্রতিরোধ করে। বিভিন্ন দুশ্চিন্তায় camomile চা পান করলে এটা শান্তিদায়ক এবং আরাম অনুভূতি জাগায়, প্রশান্তি অনুভূতি হয়। ত্বকের অ্যালার্জি ও চুলকানি প্রতিরোধ করে। camomile ফুলে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট একজিমা এবং রোজেশিয়ার মতো চুলকানি প্রদাহ কমায়। শুষ্ক ত্বকে গোসলের পানির সঙ্গে এই চা এই চায়ের পানি বা camomile ফুলের সিদ্ধ করা পানি দিয়ে গোসল করলে ক্ষত সারায় এবং স্বাস্থ্যকর সতেজ মসৃণ ত্বকের জন্য camomile সরাসরি ত্বকেও লাগানো যায়। ত্বক মসৃণ রাখা মসৃণ রাখে এবং বলি রাখা প্রতিরোধ করে। দৈনিক এক কাপ camomile চা বা পানীয় পান করলে ফ্রি রেডিকেল দূর করে, ফলে বলিরেখা বাধাপ্রাপ্ত হয়, তারুণ্য ধরে রাখে, ত্বকের বার্ধক্য প্রতিরোধ করে, বলিরেখা পড়তে দেয় না। এবার আসুন কিভাবে আমরা এই camomile ফুল খাবো। camomile ফুল দুভাবে খাওয়া যায়। কাঁচা অবস্থায় সরাসরি পাপড়িগুলো খাওয়া যায়, আবার এই পাপড়িগুলো শুকিয়েও খাওয়া যায়। গরম পানি সিদ্ধ করে ওই পানির ভিতরে এক কাপের মধ্যে চার পাঁচটা পাপড়ি, শুকনো হোক কাঁচা হোক, ইয়া কভার দিয়ে ভালোভাবে ডেকে রেখে চার পাঁচ মিনিট অপেক্ষা করে ছেঁকে নিয়ে নিলেই camomile ফুলের চা বা পানীয় তৈরি হয়ে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। HealthSpike OT র সাথে থাকুন।